হাই গাইস, তো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আপনার স্ট্রিপের একটা কলকা অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছেন। তো এই ধরনের মডেল যদি আপনারা চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে আমরা মাল ডেলিভারি করি। আর এটা হচ্ছে ডবল এস কাটিং উল্টানো কলকা নাম এটা। পুরোটা 240 এলইডি স্ট্রিপ দিয়ে করা আছে ওয়াটারপ্রুফ করে। আর এটা অনেকে রোপ দিয়ে করছেন, রোপ দিয়ে আমি করি না, একটাই কারণ হচ্ছে রোপ আঘাত পেলে ক্যারিংয়ের সময় সেই জায়গাটা বাদ দিয়ে বাকি অংশটা জ্বলবে, তাহলে তার ফলে কী প্রবলেম, রোপটা পুরোটা চেঞ্জ করতে হবে। তো অনেকে বলবেন দাদা আপনার কি স্ট্রিপটা আঘাত পেলে বসবে না? স্ট্রিপ আঘাত পেলে বসে না, স্ট্রিপ আঘাত পেলে সেই ল্যাম্পটা হয়তো জ্বলবে না, তারপরে ল্যাম্পগুলো জ্বলবে। ধরুন এতটা আমায় বলছি স্ট্রিপটা নষ্ট হলো, আমি কিন্তু এইখানটা থেকে কেটে এখানটা কেটে জয়েন খাইয়ে আরেকটা স্ট্রিপ বসাতে পারবো, সেটা কিন্তু রোপের ক্ষেত্রে আমার পসিবল না। আর নিয়ন তো এইসব ক্ষেত্রে ইউজই করা যাবে না। আগেতে নিয়ন চলতো মার্কেটে 2024 সালে, কিন্তু 2025-এ স্ট্রিপ উঠে যায়, একদম টোটালি ক্যান্সেল হয়ে গেছে। তো এটা একটা ধরনের কলকা দেখালাম। আর একটা কলকার কাজ চলছে ভেতরে। এটা কলকা বলা যাবে না ঠিকঠাক, এটা রোডও মানে রোড লাইটও বলতে হবে, কিছু একটা বলতে হবে, বুঝতে পারলেন। এটা হচ্ছে বাঘ। তো বাঘটা পুরোটা কমপ্লিট। সুঁড়গুলো একটু আমরা লাইট দিতে প্রথমে ভেবেছিলাম দেবো না, তারপর ভাবলাম যে না সুঁড়টা একটু মানে ওই যে গোঁফটা একটু লাইট দেওয়া দরকার। তাহলে এইটা একটা রোড কলকা হলো বাঘ হরিণ, আপনারা তো দেখেইছেন। বাঘটা কত লম্বা আছে, 5.5 ফুট আপ এবং হাইট আছে 5.5 ফুট, ঠিক আছে। আর আপনাদেরকে আর কি বলবো, আরও বিভিন্ন ধরনের দেখাচ্ছি দেখুন অন্ধকারের মধ্যেই যদিও। এগুলো কলসি, কলসি দেখতে পাচ্ছেন সব 240 এলইডি, 240 এলইডি বলছি, সব ফুল কেনি 100% কপার দিয়ে রেডি করা আছে। এই দেখুন এখানে যেমন সব ব্র্যান্ডিং লাগানোই আছে যে কী কোম্পানির সব কী মাল। আমার ক্যামেরাটা একটু গেছে তার জন্য ফোকাসিংটা হচ্ছে হয়তো সরছে না, নিয়ে নিজে দেখুন। তো সবগুলো হচ্ছে ফুল কপার, কেনি 100% কপার দিয়ে কাজ করা আছে। এই দেখুন কলসি এগুলো। আর এদিকে হচ্ছে 5 পাটের গেট রেডি আছে, 5 পাটের গেট এক দাদার অর্ডার আছে। এটা খুব এখন ট্রেন্ডিং গেট হচ্ছে সবচেয়ে বেশি এইটা। এবং ল্যামের আপনারা গ্যাপ দেখতেই পাচ্ছেন, ল্যামের গ্যাপ দেখে নিন, একটা আঙুলের এদিকে এদিক, একটা আঙুলের এদিক ওদিক, ঠিক আছে। এটা হচ্ছে ল্যামের গ্যাপ। এলইডি 360 দিয়ে লংজিভিটি অনেক দিন হবে, কারণ হচ্ছে এসএমডির ইঁদুরের উৎপাত সমস্ত কিছু বোর্ডের ক্ষেত্রে এগুলো এসএমডি খরচা বেশি, কস্টিং, এটা কম খরচায় ভালো জিনিস এবং দেখতে সুন্দর লাগবে। এই 5 পাট গেটটা যেমন পরশু তরশু করে ডেলিভারি হবে। আরও বিভিন্ন ধরনের আছে, 2 আটের কলকা রেডি রেখেছি আমরা, এদিকে ঝুড়ি লাইট রেডি রেখেছি, ল্যাম্পপোস্ট ট্যাম্পোস্ট দেখুন ল্যাম্পপোস্ট, এইসব বিভিন্ন মাল এখন রেডি রাখা আছে, কারণ দুর্গাপুজো আসছে, দাদারা অর্ডার দিচ্ছে, অনেকে আসছেন না তাতেও অর্ডার দিচ্ছে। ঝুমুর ফুল যেমন কালকে থেকে ঝুমুর ফুলের স্ট্রাকচার রেডি হচ্ছে লেদে। আমার তো স্ট্রাকচার লোকালি আমি রেডি করি, লোকালে বলতে মিস্ত্রি আসে chandannagar থেকে মাঝে মাঝে। এই দেখুন বাঘটা। আর হচ্ছে মাঝে মাঝে হচ্ছে chandannagar থেকে আপনার মিস্ত্রি আসে, দিয়ে ড্রয়িং শিটের ওপর কাজ হয়। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করেছেন তারা অবশ্যই জানবেন। আর chandannagar থেকে স্ট্রাকচার আমার এই ইন্দাসে আনা পসিবল না, আনলেও প্রচণ্ড কস্টিং, সেম টু সেম কাজ। এবং আমি চানাচুর রডের কাজ করি না, আপনারা দেখতে পাবেন চানাচুর রড নয় কোনোটা, ঠিক আছে। অনেকে স্ট্রাকচার বিক্রি করছে চানাচুর রডের, চানাচুর রডের স্ট্রাকচার আমি বিক্রি করি না, নয় পাইপ নাহলে এটা। তো আপনারা হোলসেল প্রাইসে আমার কাছে সমস্ত মাল পেয়ে যাবেন, যোগাযোগ করুন, মাল এসে দেখুন দরকার পড়লে, এবং অর্ডার দিন। দুর্গাপুজোর জন্য যদি ভালো ভালো কোয়ালিটির মাল চান তো অবশ্যই অর্ডার দিন, ঠিক আছে। তো এখানেই ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম।